শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশ ডিসেম্বর নয় পৌষ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ বড়দিনে ভয়ঙ্কর দুর্ঘটনা, ঘন কুয়াশা, বাহাত্তর জন যাত্রী নিয়ে ভেঙে পড়ল বিমান, ইতিমধ্যে বিয়াল্লিশ জনের মৃত্যু। সবজি বাজার ঘুরে মোদি সরকারকে তোপ রাহুল গান্ধীর, চল্লিশ টাকার রসুন চারশো টাকা। সবজি বাজার ঘুরে ঘুমন্ত কেন্দ্রকে তোপ রাহুল গান্ধীর। খাদ্য সুরক্ষা এবং অরুণোদয় প্রকল্পে প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত হচ্ছেন, শুধু বিত্তবান লোক এবং বিশেষ রাজনৈতিক দলের লোকজনরাই উপকৃত হচ্ছেন, অভিযোগ বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের। বুট পর্বের ভিডিও কেন দেখতে চাওয়া যাবে না? পুলিং বুথের সিসিটিভি ফুটেজ কেন দেখা যাবে না? কেন্দ্রীয় নিষেধাজ্ঞা নিয়ে এবার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ কংগ্রেসের। আজ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা কমিটি পুনর্গঠন, ঘোষণা করা হয়েছে নতুন সভাপতির নাম। শিলচর লক্ষ্মীপুরে রেশন কার্ডের অভিযোগের শুনানি আগামীকাল থেকে। অরুণোদয় প্রকল্পে শিলচরেও শুরু হয়েছে নতুন হিতাধিকারী বাছাই প্রক্রিয়া। কাঁঠালতলিতে হঠাৎ করে রেলগেট পুরোপুরি বন্ধ করায় কয়েক হাজার মানুষের মধ্যে হাহাকার। প্রতিদিন ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং শেষ খবরটি, আজ বহু প্রতীক্ষিত কাঁঠাল আরসিসি সেতু থেকে শিলচর হাইলাকান্দি রোড রোজকান্দি পর্যন্ত রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। চল্লিশের রসুন চারশো টাকা কেজি, সবজি বাজার ঘুরে মোদি সরকারকে তোপ রাহুল গান্ধীর। সবজি বাজার ঘুরে ঘুমন্ত কেন্দ্রকে তোপ রাহুল গান্ধীর। এককালে যে রসুনের দাম ছিল চল্লিশ টাকা, তা আজ চারশো টাকা কেজি। হঠাৎ সবজি বাজারে বেরিয়ে জিনিসপত্রের আগুন দাম শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করলেন কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী।
এই ইস্যুতেই মোদী সরকারকে কড়া সুরে আক্রমণ শানিয়ে সাংসদের অভিযোগ, দেশে মূল্যবৃদ্ধি ভয়াবহ আকার নিয়েছে, অথচ কুম্ভকর্ণের ঘুম ঘুমোচ্ছে মোদী সরকার। সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও শেয়ার করেছেন রাহুল গান্ধী, যেখানে দেখা গিয়েছে বেশ কয়েকজন মহিলার সঙ্গে একটি সবজি বাজারে ঘুরে বেড়াচ্ছেন কংগ্রেসের সাংসদ। দোকানদারের কাছে জিজ্ঞেস করছেন সবজির দাম। বাজারে জিনিসপত্রের ভয়াবহ দাম শুনে ভিডিওতে রীতিমতো বিস্ময় প্রকাশ করতে দেখা যায় রাহুল গান্ধীকে। মূল্য বৃদ্ধির জন্য মোদী সরকারকে দায়ী করে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, একটা সময় রসুনের দাম চল্লিশ টাকা ছিল, তা এখন চারশো টাকায় পৌঁছে গিয়েছে। ভয়াবহ মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের রান্নাঘরের বাজেট উল্টে পাল্টে দিয়েছে, অথচ এই ঘটনায় সরকারের তরফে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। মোদী সরকার কুম্ভকর্ণের ঘুম ঘুমোচ্ছে। এক্স হ্যান্ডেলে শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে মহিলাদের সঙ্গে বাজারে দরদাম করছেন রাহুল গান্ধী। খাদ্য সুরক্ষা এবং নতুন অরুণোদয় প্রকল্পে প্রকৃত হিতাধিকারীরাই বঞ্চিত হচ্ছেন। অনিয়মের বিরুদ্ধে নালিশ জানানোর জায়গা নেই বঞ্চিতদের। খাদ্য সুরক্ষা এবং অরুণোদয় পাইয়ে দেওয়ার নামে গরিব শ্রেণীর লোকদের হয়রানি করা হচ্ছে। শুধু বিত্তবান লোক এবং বিশেষ রাজনৈতিক দলের লোকজনরাই উপকৃত হচ্ছেন এই প্রকল্পে। শুধু তারাই পাচ্ছেন খাদ্য সুরক্ষা এবং অরুণোদয় প্রকল্পের লাভ। গুরুতর অভিযোগ তুলে এবার সরব কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। আজ বড়দিনে ভয়ঙ্কর দুর্ঘটনা, ঘন কুয়াশা, বাহাত্তর জন সমেত যাত্রীবাহী বিমান ভেঙে পড়ল। কাজাখস্তানের আকতুতে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। সে দেশের সরকারের তরফে এই দুর্ঘটনার কথা জানানো হয়েছে। এতে বাহাত্তর জন যাত্রী ছিলেন। মনে করা হচ্ছে কেউই আর বেঁচে নেই। বাকু থেকে রাশিয়ার চেচনিয়া প্রদেশের গ্রজনিতে যাচ্ছিল বিমানটি। ঘন কুয়াশায় তা পথ হারায়। ভেঙে পড়ার আগে বিমানবন্দরের উপর বেশ কয়েকবার চক্কর কাটতে দেখা যায় বিমানটিকে। তারপর এতে আগুন ধরে যায়। শেষে নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে। জানা যায় ইতিমধ্যে বিয়াল্লিশ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা গেছে। ভোট পর্বের ভিডিও কেন দেখতে চাওয়া যাবে না? নির্বাচনী বিধি পরিবর্তন নিয়ে সুপ্রিম কোর্টে কংগ্রেস। পোলিং বুথের সিসি ফুটেজ কেন দেখা যাবে না? কেন্দ্রীয় নিষেধাজ্ঞা নিয়ে কোর্টে চ্যালেঞ্জ কংগ্রেসের।
বুথের ভেতরের সিসিটিভি ফুটেজ ও প্রার্থীদের ভিডিও যাতে আম জনতা দেখতে না পারেন তা নিশ্চিত করতে শনিবার নির্বাচনী বিধি সংশোধন করেছে নরেন্দ্র মোদী সরকার। নরেন্দ্র মোদী সরকারের নির্বাচনী বিধি সংশোধনের পদক্ষেপকে এবার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানালো কংগ্রেস। দলের তরফে শীর্ষ আদালতে আবেদনে বলা হয়েছে, অবাধ ও নিরপেক্ষ ভোট পরিচালনার ক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ব্যর্থতার নানা অভিযোগ রয়েছে। এই পরিস্থিতিতে একতরফাভাবে উনিশশো একষট্টি সালের নির্বাচন বিধি সংশোধনে তাদের হাতে নিরঙ্কুশ ক্ষমতা তুলে দেওয়া যায় না। বুথের ভেতরের সিসিটিভি ফুটেজ ও প্রার্থীদের ভিডিও যাতে আম জনতা দেখতে না পারেন তা নিশ্চিত করতে নির্বাচনী বিধি সংশোধন করেছে মোদী সরকার। শনিবার এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্প্রতি হরিয়ানা বিধানসভার ভোটের সময়ের ভিডিও, সিসিটিভি ক্যামেরার ফুটেজ ও নথির প্রতিলিপি চেয়ে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে আবেদন করেন আইনজীবী মোহাম্মদ প্রাচা। সেগুলি প্রাচাকে দিতে নির্দেশ দেয় হাইকোর্ট। তার জেরেই যে নির্বাচনী বিধি সংশোধন তা মেনে নিয়েছেন আইন মন্ত্রক ও নির্বাচন কমিশনের কর্তারা। কংগ্রেসের দাবি, এ থেকে বোঝা যায় নির্বাচনী প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা দ্রুত কমছে। আজ বিশিষ্টজনের উপস্থিতিতে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা কমিটি পুনর্গঠন। আজ অর্থাৎ পঁচিশ ডিসেম্বর কমিটি পুনর্গঠন করা হয়েছে। এতে নতুন করে সভাপতি দেওয়া হয়েছে সৈয়দ মৌলানা মিসবাহুর রহমান সাহেবকে। অন্যদিকে কার্যকরী সভাপতি দেওয়া হয়েছে মৌলানা সালিক আহমেদ লতিফিকে। সম্পাদক করা হয়েছে মৌলানা সাবিকুর রহমান খানকে। সেই সঙ্গে প্রচার সম্পাদক করা হয়েছে মৌলানা জাহিদুল হুসাইনকে। প্রতিদিন ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে আবার সতর্ক করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বাংলাদেশের আর্থিক অস্থিরতায়, বিশেষ করে বস্ত্রশিল্পে মন্দা দেখা দেওয়ায় প্রতিদিন বিশ থেকে পঁচিশ জন সে দেশ থেকে অনুপ্রবেশের চেষ্টা করছেন। একাংশ ধরা পড়ছেন, কতজন যে ঢুকে পড়েছেন কে জানে। বিষয়টি বড় উদ্বেগজনক বলে মন্তব্য করে হিমন্ত বলেন, অনুপ্রবেশ ঠেকাতে আমরা সব ধরনের চেষ্টা করে চলেছি। ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে উদ্ধৃত করে তিনি জানান, সে রাজ্যেও দেড় হাজার অনুপ্রবেশকারীকে ধরা হয়েছে।
আজ বহু প্রতীক্ষিত কাটাল আরসিসি সেতু থেকে বর্ষাঙ্গন হয়ে শিলচর হাইলাকান্দি রোড রোজকান্দি পর্যন্ত এসওপিডিজির অধীনে ত্রিশ কোটি দশ লক্ষ টাকা মঞ্জুরিতে সর্বমোট চৌদ্দ দশমিক এক শূন্য কিলোমিটার রাস্তার কাজের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। উনি এতদ অঞ্চলের বহুদিনের আশা একটি উন্নতমানের রাস্তার স্বপ্ন বাস্তবায়ন করেছেন। এবার শেষ খবরটি, শিলচর লক্ষ্মীপুরে রেশন কার্ডের অভিযোগের শুনানি আগামীকাল থেকে। লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত এক পত্রযোগে জানিয়েছেন, আগামী ছাব্বিশ এবং সাতাশ ডিসেম্বর এবং ত্রিশ ও একত্রিশ ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রেশন কার্ডের অসুবিধা থাকা জনসাধারণের অভিযোগ শুনানি হবে। তাই যাদের রেশন কার্ড নিয়ে সমস্যা রয়েছে তাদের ফুলের তলে থাকা লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত কার্যালয়ের কনফারেন্স হলে উল্লেখ করা নির্ধারিত সময়ে উপস্থিত থাকতে লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্তের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। এদিকে অরুণোদয় নিয়ে শিলচরেও শুরু হয়েছে হিতাধিকারী বাছাই প্রক্রিয়া। অরুণোদয় প্রকল্পের তৃতীয় সংস্করণে শিলচরের প্রত্যেক জিপিতে শুরু হয়েছে হিতাধিকারী বাছাইয়ের সভা। জিপির অন্তর্গত বুথগুলোতে জিপি সচিব ও তিন সদস্যের কমিটির প্রতিনিধিরা মিলে করছেন অরুণোদয় হিতাধিকারী বাছাই। স্থানীয় মহিলাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে এতে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।